শ্রদ্ধেয় সম্মানিত অত্র এলাকার মুসলিম সমাজ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ সানা প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্যই, যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র দিনে পবিত্র মসজিদে জুমার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে একবার প্রশংসা করি, মুখ খুলে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তিনার প্রশংসার পর বিশ্বের নবী মামিন আল্লাহর মরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে আপনাদের সামনে আলোচনা হবে সেই বিষয়বস্তুর নাম হলো সুউল খামরি ওয়াল মাইসির, যার বাংলা তর্জমা হলো মদ, জুয়া, লটারির কুফল। আজকের বক্তব্যের কিছু লোক কিছু লোকের গা জ্বলবে আর কিছু লোক আনন্দ পাবে। মানে যারা মদ, জুয়া, লটারির সঙ্গে জড়িত আছে তাদের গা জ্বলবে আজকে, যেহেতু এই গুনার সঙ্গে ওরা জড়িত, ওদেরকে শুনতে ভালো লাগবে না। যারা জড়িত নেই তাদের আনন্দ হবে। যারা জড়িত আছেন তাদেরকে অনুরোধ করব, আপনি রাগ করবেন না। যদি রাগ করেন তাহলে কি হবে? আল্লাহ নবী কোরআন প্রচার করছে করেছেন, আবু বকর, উসমান, আলী যেনার সাহাবারা ছিলেন তারা কোরআন শুনতে ভালোবাসতেন, তাই তারা জান্নাতি। আবু জেহেল, উতবা, সাইবা তারা কোরআন শুনতে ভালো লাগতো না। মানে যে সামাজিক কাজে তারা খারাপ কাজে জড়িত ছিল সেগুলি কোরআন নিষেধ করেছে। অবৈধ চেয়ারে তারা বসেছিল, কোরআন তা নিষেধ করেছে, তাই তাদেরকে শুনতে ভালো লাগেনি। তারা আল্লাহ নবীর দুশ্মনী করেছিল, আল্লাহ নবীকে মারার চেষ্টা করেছিল, এমনকি মক্কা থেকে তাড়িয়ে মদিনায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। আপনার কোরআন শুনে যদি আজকে খারাপ লাগে তাহলে আপনি আবু জেহেলের দল, আর যদি ভালো লাগে তাহলে আবু বাকার উসমানের দল। এবার আপনার উপরে আমি ছেড়ে দিলাম, আবু বাকারের দলে যাবেন না উসমানের দলে যাবেন না আবু জেহেলের দলে যাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু এই গুনাহটা সামাজিকভাবে অনেক ছড়িয়ে গিয়েছে, যখন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন, যে বললেন ফেরেশতাদেরকে, তোমরা সিজদা করো আদমকে। সবাই সিজদা করলো, কিন্তু এই শয়তান সিজদা করলো না। বলছে আমি তাকে সিজদা করতে পারবো না। কেন? বলছে সে মাটির তৈরি আর আমি আগুনের তৈরি। আমার বৈশিষ্ট্য হলো জ্বালালে ওপর দিকে উঠে, আর মাটির বৈশিষ্ট্য হলে তাকে ফেলে দিলে নিচের দিকে যায়, অতএব আমি তাকে সিজদা করতে পারবো না। আল্লাহ বললেন যে তুই আমার কথা শুনবি না, তুই আমার দরবার থেকে বেরিয়ে যা, যা তোকে চিরজন্মের মতো চিরদিনের মতো তোকে জাহান্নামে ঘোষণা করলাম, তুই জান্নাত আর যাবি। তো সেই দিন শয়তান আল্লাহকে একটা কথা বলেছে, আল্লাহ আমি তো জাহান্নামে চলে গেলাম, আমি একটা ক্ষমতা চাই, এটা মানুষকে এই জান্নাতের পথ থেকে এই আদম সন্তানদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারি, মানুষকে মানুষের রগে রগে যেন আমি চলতে পারি, সেই ক্ষমতা তুমি আমাকে দাও। আল্লাহ সেদিন তাকে সেই পাওয়ার দিয়েছিলেন এবং আল্লাহ বলেছিলেন যে আমার যারা প্রকৃত মুমিন বান্দা, তোর প্রলোভনে পড়ে, তোর কথাই পড়ে এই জান্নাতের রাস্তা ছেড়ে তারা জাহান্নামের রাস্তায় যাবে না, তাদেরকে তুই জাহান্নামে নিয়ে যেতে পারবি না। ওই যে ফেরে শয়তান বলেছিল যে আমি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে নিয়ে যাব, আপনি কি মনে করছেন যে আপনার বাড়ি বেড়াতে আসবে শয়তান যে আপনাকে বলবে চ জাহান্নামে? আপনার বাড়ি শয়তান বেড়াতে আসবে না, আপনাকে অলরেডি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ থেকে জাহান্নামে ভরে দিয়েছে, আপনি টেরই পান না। আপনি কি এখনো আশা করে বসে আছেন যে আমার বাড়ি বেড়াতে আসবে শয়তান, যে বলবি যে তুই আমার জাহান্নামের পথে যাও? বলবে না। শয়তান কি কি কাজ করে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, অনেক কাজ আছে শয়তানের। তার মধ্যে আজকের বিষয়বস্তু যেটা আলোচনা করছি, এটা শয়তানের কাছেও ঘৃণিত কাজ। আপনাকে ভাবার জন্য বলছি, অনেক খুতবা শুনেছেন আপনি, অনেক আমল করছেন, আজকে আপনাকে ভাবার জন্য বলছি যে বিষয়বস্তু আপনার সঙ্গে সামনে ব্যক্ত করেছি, এই কাজগুলো শয়তানের অপবিত্র কাজ। মানে যারা এই কাজ করে তারা শয়তানের চাইতেও খারাপ। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, জুয়া, লটারি এবং দেবদেবীর পূজা এটা শয়তানের অপবিত্র কাজ, এটা থেকে তোমরা দূরে সরে থাকো, অবশ্যই তোমরা সাকসেসফুল হবে, সফলতা লাভ করবে।
আল্লাহ বলছেন যে এই কাজগুলো শয়তানের অপবিত্র কাজ। তাহলে আপনি যে এই কাজের সঙ্গে জড়িত আছেন, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন যে আমি যে এই কাজে জড়িত আছি এটা শয়তানও পছন্দ করে না, শয়তানের অপবিত্র কাজ, তাহলে আমি কি করে করি? মদ, জুয়া, লটারি। আলহামদুলিল্লাহ গজরপাড়ায় এর আগেও বলেছি যে ওপেনলি মদ খেয়ে কেউ মাতলামো করে না, অন্য অন্য জায়গায় কিন্তু করে। যেমন আমাদের দিকে যাবেন আপনি, মদ খেয়ে রাস্তায় চলছে আর গালিগালাজ করছে চলে যাচ্ছে, কেউ কিছু বলার নেই। গজরপাড়ার এমনি দিক যাই হোক, এই দিকটা আমার কাছে খুব ভালো লাগে, কেউ মদ খেয়ে মাতলামো করে না, কিন্তু স্ট্যান্ডার্ড মদখোর আছে। আপনি মনে করেন যে গজরপাড়ায় মদখোর নাই, স্ট্যান্ডার্ড মদখোর আছে। ওরা কিনে নিয়ে আসে দোকান থেকে, হয় বাড়িতে খায়, তাহলে বাইরে খেয়ে নেশাটা যখন কাটে তখন গ্রামে ঢুকে। এটা হলো স্ট্যান্ডার্ড মদখোর। আল্লাহ এটাকে হারাম করেছে, আপনি খাচ্ছেন। দ্বিতীয় নম্বর জুয়া। জুয়া এমন একটা পর্যায়ে এখন চলে গেছে যে মানুষদের আপনি ধরতে পারবেন না যে লোকটা জুয়া খেলে। আগে দেখেছি ছোটবেলায় জুয়া খেলতে গেলে তাস দরকার হতো, তিন পাত্তি কাঠ পাত্তি কি কি বলে ওইগুলো খেলার জন্য তাস দরকার হতো, এখন আর দরকার হয় না। হয়েছে এই যে মোবাইল আসার পরে কে জুয়াখোর আর কে ভালো খোর বোঝার কিছু নেই ভাই, এই মোবাইলে সব কিছু হচ্ছে। এই যে জুয়া নিষেধ করা হয়েছে, তারপরে দেখা যাচ্ছে পাঁচ ওয়াক্তের সে নামাজ পড়ে, সে আগে কাতারের মুসাল্লি, আবার ওই লোকটা জুয়া খেলে, আপনার নামাজ পড়ে কি লাভ হলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নামাজ অবশ্যই খারাপ কাজ থেকে দূরে রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি যে নামাজও পড়েন আবার মদও খান, নামাজও পড়েন আপনি লটারিও কাটেন, মদ নামাজও পড়েন জুয়াও খেলেন, তাহলে আল্লাহর কোরআনের আয়াত কি আপনার কাছে ভুল? নিশ্চয়ই আপনার ভুল, আল্লাহর কোরআনের আয়াত ভুল নয়। তাহলে জুয়াটা এমন পর্যায়ে হয়ে গেছে যে বাড়িতে ঘরে বসে বসে বাপের সামনে জুয়া খেলছে মানুষ, নিজের বাপও টের পাচ্ছে না, ওর কাছে মোবাইলে ফেসবুকে চালাচ্ছে। এই যে ক্রিকেট খেলা, টস থেকে নিয়ে লাস্ট বল পর্যন্ত একশো কুড়ি বল আর একশো কুড়ি বল, দুশো চল্লিশ বলের টি টোয়েন্টি খেলা হয়। এই টস যখন টস হয় কি আগে ব্যাটিং কে আগে ফিল্ডিং, এই টস থেকে শুরু করে দুশো চল্লিশ বলের শেষ দুশো চল্লিশ বল যখন বলটা ছোড়া হয় ওই পর্যন্ত এই আইপিএল ক্রিকেটে জুয়া খেলা হয়। আপনি আছেন কোথায়? আপনার ছেলে খেলে, আপনার ভাইপো খেলে, আপনার চাচা খেলে, আপনার ভাই খেলে।
যে ও সমাজের গণ্যমান্য ব্যক্তি, সুবহানাল্লাহ, মানে ও মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসছে। আপনি হয়তো মানুষকে, সমাজের লোককে ফাঁকি দিলেন, কিন্তু আল্লাহ কি আপনাকে দেখতে পায় না? এই বিশ্বাস আপনার নেই? এই বিশ্বাস না থাকলে তো আপনি মুসলমানই নন। তাহলে আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছে, আপনি ঘরের ভিতরে খেলেন, মোবাইলে খেলেন আর ওপেনলি খেলেন। তাহলে এটা যে শয়তানের অপবিত্র কাজ, তাহলে এখান থেকে আপনাকে সরে দাঁড়াতে হবে, এখান থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনি ওই কাজে আবার জড়িত থাকছেন। এই কাজে যারা জড়িত আছে, জুয়ার সঙ্গে যারা জড়িত আছে, আচ্ছা বলেন তো তাদেরকে দিয়ে সমাজের কোনো উন্নতি হবে? বলেন আপনি, আপনার বিবেক থেকে আপনি বলেন, কোন মানুষ যদি সমাজের দায়িত্ব নিয়ে থেকে জুয়া খেলে, মদ খায়, ওই লোকের কথা কেউ শুনবে পাড়াতে? কেউ শুনবে না। তাহলে যারা দায়িত্ববান তাদেরকে আমি অনুরোধ করছি যে আপনি সমাজের দায়িত্ব নিয়েছেন, এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে কিয়ামতের মাঠে। মসজিদ কমিটি আপনি হয়েছেন, এর সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ কমিটিতে কারা আসবে, কে থাকবে, কে থাকতে পাবে না, এই আয়াতের মধ্যে বলেছেন। কেউ কোনো মানুষ যদি কোরআনের একটা আয়াত না মানে তাহলে সে কবিরা গুনাহ করে। আচ্ছা, মসজিদের কমিটি যারা থাকবে তাদের পাঁচখানা গুণ এখানে আল্লাহ বলেছেন যে আল্লাহ ছাড়া কাউকে সে ভয় করবে না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, যাকাত আদায় করে দেবে। এরকম পাঁচটা গুণ আল্লাহ এখানে বলেছেন। এই পাঁচটা গুণ যদি আপনার কাছে না থাকে, আল্লাহ বলছেন তুই আমার মসজিদের দায়িত্ব দিতে আসিস না, তুই বাইরের নেতাগিরি কর। এটা আল্লাহর কথা, আপনাকে হয়তো খারাপ লাগছে শুনে, আল্লাহর কথা। এই গুণ যদি আপনার ভিতরে না থাকে, একটা মানুষ যদি পাঁচ ওয়াক্তের নামাজ না পড়ে সে মসজিদ কমিটি থাকে, মসজিদ পরিচালনা করে, তাহলে আল্লাহর কসম করে বলছি তার প্রত্যেক দিন তার আমলনামায় কবিরা গুনাহ লেখা হচ্ছে। আপনার হয়তো আজকে ব্যথা লাগছে, খারাপ লাগছে কথাটা শুনে, কিন্তু আপনাকে আমি ভালোবাসি তাই বললাম যে আপনার কবিরা গুনাহ প্রত্যেক দিন লেখা হচ্ছে। আল্লাহ যে নিষেধ করেছে তুই আমার মসজিদের ধারে কাছে আসবি না, তোর যদি আমার উপরে বিশ্বাস থাকে, আখিরাতের প্রতি বিশ্বাস থাকে, পাঁচ ওয়াক্তের সালাত তুই যদি জামাত সহকারে পড়তে পারিস তাহলে তুই আমার মসজিদের দায়িত্ব নে, নাহলে তুই দূরে থাক, আমি আমার মসজিদ চালিয়ে নেব।
মসজিদের দায়িত্ব থাকার পরে যদি আপনি জুয়ার সঙ্গে জড়িত থাকেন, মদের সঙ্গে জড়িত থাকেন, তাহলে সমাজ কাকে দিয়ে ঠিক করবেন? আপনার চিন্তা ভাবনা কি? আমার তো মাথায় আসছে না। আপনার চিন্তা ভাবনা কি? মসজিদের দায়িত্ব নিয়ে আপনি সমাজ ঠিক যদি না করেন, তাহলে মৌলভী সাহেবকে পুষে লাভ কি? খুতবা দিয়ে লাভ কি? এমনি চার রাকাত নামাজ পড়ে চলে যান। আপনার যদি চিন্তা ভাবনায় না থাকে সমাজকে পরিবর্তন করার জন্য, সমাজকে পরিবর্তন করার যদি কোনো রকমের চিন্তা ভাবনা না থাকে, আল্লাহর কসম করে বলছি, আপনি এই রাস্তা থেকে দূরে সরে দাঁড়ান। অন্তত আপনার আমলনামায় প্রতিদিন কাবিরা গুনাহ লেখা হবে। আপনাকে ভালোবাসি, জান্নাত আপনাকে নিয়ে যেতে চাই, তাই কথাগুলো বলছি। আজকে যদি সমাজের দায়িত্বশীল লোক মদ জুয়া লটারির সঙ্গে জড়িত না থাকে, কারো বাপের দিন আছে মদ জুয়া লটারি সমাজে চলবে? আমাকে বুঝিয়ে দেন, কারো বাপের দিন আছে? যারা দায়িত্বশীল সমাজের, তারা যদি বলে আজকে থেকে গজদর পাড়ায় লটারি জুয়া মদকে নিষিদ্ধ করা হলো, যদি কেউ ধরা পড়ে তাহলে তাকে সমাজ থেকে বহিষ্কার করা হবে, কারো বাপের দিন আছে সে মদ খায় আর জুয়া খেলে? বলেন, এ এর দায়িত্ব নিবে বলেন। আমি কথাগুলো অনেকদিন আগে থেকে বলার চেষ্টা করছিলাম, বলবো বলেও তো কিছু হচ্ছে না, আবার দেখলাম না বললে তো আমাকেও ধরা খেতে হবে, তার জন্য কথাগুলো সামনে নিয়ে আসছি। আপনারা যদি এই কাজে জড়িত থাকেন তাহলে সমাজ পরিবর্তনের আশা আপনি করিয়েন না।